আসসালামু আলাইকুম। তো Memefi Coin আজকে যে কম্বো কোডটা রয়েছে সিক্রেট কম্বো, সেটা আজকে দেখাবো। এবং আজকে কম্বো কোডটা একটু কঠিন হবে, তাই আপনাদের কয়েনও বেশি পাবেন, আজকে ফোর মিলিয়ন কয়েন পাবেন। তো দেখুন যে কী করবেন। প্রথম যে ক্লিকটা দেবেন সেটা দেবেন এই পেটের এখানে, মাথার এখানে। দ্বিতীয় যে ক্লিকটা দিবেন সেটা দিবেন পেটের এখানে। তৃতীয় নাম্বার ক্লিকটা দিবেন আপনারা এই বুকের এখানে। তো চার নাম্বার ও পাঁচ নাম্বার দুইটা ক্লিক করবেন আপনারা পায়ের এখানে। তারপর ছয় নাম্বার ক্লিক করবেন আবার পেটের এখানে। সাত নাম্বার ক্লিক করবেন বুকের এখানে। আট নাম্বার ক্লিক করবেন আপনার মাথার এখানে এবং নয় নাম্বার ক্লিক করবেন আবার পায়ের এখানে। তো আজকের এই হচ্ছে কম্বো কোডটা। আজকে নয়টা ক্লিক করতে হবে। তো যেহেতু একটু কষ্টকর তাই আপনারা আজকে পয়েন্টও বেশি পাবেন, সমস্যা নেই। তো আমরা এখন ক্লিকটা করব। আর অবশ্যই হ্যাঁ মনে রাখবেন যে আপনার ক্লিক করার পরে দুই তিন সেকেন্ড ওয়েট করবেন, যদি না আসে দেন আবার করবেন। আজকে একটু বেশি বারই করতে হবে, যেহেতু একটু ক্রিটিক্যাল, তো একটু বেশি করলেই আপনি যে পয়েন্টটা সেটা পেয়ে যাবেন। তো আমরা জাস্ট ট্রাই করতেছি, দেখেন হয়ে গিয়েছে, আমরা কিন্তু পয়েন্টটা পেয়ে গিয়েছি। তো আমি যেহেতু অটো ক্লিকার লাগিয়ে দিয়েছি তাই আমার নিজের কষ্ট করে করতে হয়নি, অটো ক্লিকার অটোমেটিক করে দিয়েছে। তো দেখেন অলরেডি আমাদের এখানে উপরে পয়েন্ট যোগ হয়ে গিয়েছে। তো যারা এখন পর্যন্ত নেননি ওদের শীঘ্রই নিয়ে নিন।
তো হ্যামস্টার কমব্যাটে যে আজকে ডেলি চিপারটা সেটা হচ্ছে কি যে মাইনার। তো এর জন্য এম এর জন্য দুটা ক্লিক করে দিবেন, ক্লিক করে ধরে রাখবেন আর কি, ড্যাশ দুইটা ড্যাশ এম উঠে যাবে। দেন আই এর জন্য দুইটা ক্লিক, I উঠে যাবে। এন এর জন্য একটা ক্লিক করে ধরে রাখবেন এবং একটা ক্লিক দিবেন। তারপর ই এর জন্য একটা ডট এবং আর এর জন্য একটা ক্লিক, একটা ড্যাশ, একটা ক্লিক। দেখেন আর হয়ে গেছে এবং আমাদের টেক the press dialogue চলে এসেছে। তো যারা এখন পর্যন্ত নেননি অতি শীঘ্রই নিয়ে নিন।